এটা কি করলো আমাদের উপর? একটা পদের জন্য, সামান্য একটা চাকরির জন্য নিজের মনুষ্যত্ব বিলিয়ে দিচ্ছেন আপনারা। মরা লাগবে না ভাই? আপনি বিশ্বাসী হন অবিশ্বাসী হন, মরা লাগবে না? মৃত্যু সত্য, পরকাল সত্য ভাই। এই যে যারা সামান্য চাকরির জন্য এই যে সাধারণ শিক্ষার্থীর উপর গুলি ছিল, আমার একটা ছুরি আসে মাটি দিলে আমার পায়ে লাগছে, আমার একটা, আমার বাপ নাই। এই যে কোটা যদি থাকে, আমার বাপ কৃষক, আমার বাপ দিন আনে দিন খায়, দিন আনে আমার বড় করতেছে ভাই। আমি কি যাই কৃষিকাজ করবো সেই উদ্দেশ্যে আমার ঢাকা ইউনিভার্সিটি পাঠাইছে, না পুলিশের গুলিতে মৃত্যুবরণ করার জন্য পাঠাইছে ভাই? আপনারা লিখলে লিখলে লিখেন, এটা কেন লিখেন ধাওয়া পাল্টাতে? এখানে ধাওয়া পাল্টাতে কিছু দেখছেন আপনারা? আপনারা ছিলেন সকাল থেকে, সময় শুরু থেকে ছিলেন। আমরা শান্তিপূর্ণ আমাদের যে কর্মসূচি ছিল সেটা সেটা আমরা পালন করতেছিলাম, বাট তারা কি করলো ভাই?
ছাত্রদেরকে বলতে চাই যে আমরা তোমাদের পাশে আছি, আমরা এখানেই আছি সবাই মিলে। সবাইকে হয়তো দেখা যাচ্ছে না, সবাইটা বোঝা যাচ্ছে না, আমরা এখানে আছি। আর বড়দেরকে অনুরোধ করব যেন আমাদের বাচ্চাদের কণ্ঠটা শোনার জন্য একটা জায়গা তৈরি করেন। সেই যেটাই বলুক, যদি কোনো যৌক্তিক কথা হয়, অযৌক্তিক কথা হয়, অবাস্তব কথা হয়, অবাস্তব চিন্তা হয়, সবকিছুই কিন্তু আমরা আলোচনা করে সমাধান করতে পারি। আমাদের তো আলোচনা করার জায়গাটা থাকতে হবে। এটা তো আমরা মারামারি করে কোনো আলোচনায় আসতে পারি।
রাষ্ট্রের দায়িত্ব ছাত্রদের নিরাপদ রাখা, সেই দায়িত্ব থেকে রাষ্ট্র ছুটে গেছে।
মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে যাদেরকে মেধাবী না বলছে তাদের হাতে কিন্তু ওরা পরাজিত। যুদ্ধে কিন্তু মুক্তিযোদ্ধারাই জয়ী হয়েছিল, রাজাকাররা জয়ী হয় নাই। তারা পাকিস্তানিদের পদলেহন করেও পরাজিত হয়েছিল। এই কথাটা তো মনে রাখা উচিত যে তারা তো পরাজিত হয়েছিল, তো তাদের মেধাটা কোথায়? তাদের মেধাটা কোথায়, সেটা আমার প্রশ্ন।